সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে এই বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি রসুন কিন্তু আমদানি মোটামুটি রয়েছে দর্শক। তারপরে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আলু রয়েছে এখানে, তো আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে এবং আজকে আমদানিও কম। তো আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র 64 টাকা থেকে 68 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনা কিন্তু অনেকটা কম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে আপনার দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুন দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার 65 টাকা থেকে শুরু করে 70-75 টাকা দরে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এবং চায়না রসুন বাজারও দর, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে 110, 120 এভাবে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা দর্শক আপনাদের জানাবো যে আজকে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে। যে আলুর বাজারে কিন্তু দর্শক আপনার এই যে নতুন আলু, এটা কিন্তু আপনার নতুন আমদানি হয়েছে। এটা তো এই নতুন আমদানি হয় কিন্তু এটা একটু দাম একটু বাড়তি দিকে। নতুন আমদানি এটার দাম আছে 16.5 টাকা দরে কিন্তু এই আলু আজকে বিক্রি হচ্ছে দর্শক। তো খুবই ভালো আছে আলু এগুলো। তো আপনারা দেখছেন দর্শক, আলু আজকে বিক্রি হচ্ছে 14 টাকা থেকে 16 টাকা, 16.5 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক, আপনারা দেখছেন। তো দর্শক, যাই হোক, আজকে এতটুকু ভিডিও ছিল, আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।